আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সেনজেন অথবা আমি বলবো যে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বয়স সীমা সম্পর্কে অনেকের একটা কনফিউশন থাকে যে আসলে অনেক সময় প্রশ্ন করেন যে কত বয়স হলে অ্যাপ্লাই করা যাবে বা কত বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, কত বছর থেকে শুরু করে অ্যাপ্লাই করা যাবে, এরকম অনেক ধরনের কোয়ারিজ পেয়েছি আমি। সো সেটা নিয়েই একটু ডিসকাস করব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। সো বয়সসীমার যে বিষয়টা ট্যুরিস্ট ভিসার জন্য, ফার্স্ট অফ অল আমি বলবো there is no age limit for visitor visa or tourist visa. সেটা আপনার পাসপোর্ট যদি থাকে, এক মাসের হচ্ছে শিশু থেকে শুরু করে 100 বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই অ্যাপ্লাই করতে পারে। সো এটার কিন্তু কোনো লিমিটেশন নেই ফর অ্যাপ্লিকেশন, যে এই বয়সেরই করতে হবে, এই বয়সের করা যাবে না। এখন তার মধ্যে কিছু বিষয় আছে যে এজ লিমিটটা আসলে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য না, এজের ফ্যাক্টগুলো ডিপেন্ড করে আপনার ভিসা হওয়ার পসিবিলিটির উপরে, যে ডকুমেন্টেশন কীরকম, সেই সাথে আপনার বয়সটা ম্যাচ হচ্ছে কিনা বা আপনার ডকুমেন্টসগুলো কোন ওয়েতে সাবমিট করা হয়েছে অ্যান্ড আপনার বয়সের সাথে মিল রেখে সেটা কিভাবে অ্যারেঞ্জ করা হয়েছে। যেমন ধরেন একজন অ্যাপ্লিকেন্ট যদি 15 বছর বয়সী হয়, সেও কিন্তু ভিসা পেতে পারে। তখন কি করতে হবে, অবশ্যই কোনো ডকুমেন্টস তার নিজের হচ্ছে গিয়ে নামে থাকতে পারবে না, কারণ একজন 15 ইয়ার্স ওল্ড পার্সনের কোনো প্রফেশনাল হচ্ছে ডকুমেন্টেশন রেডি করা পসিবল না। তার ব্যাংক অ্যাকাউন্টে খুব সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকাও খুবই রেলেভেন্ট হয়ে যায়। তার নিজের হচ্ছে ট্যাক্স পে করার কোনো হচ্ছে গিয়ে টেন্ডেন্সি থাকে না। দেন হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, সো এই জিনিসগুলো হয় না। তখন কি করতে হবে, তার ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার হতে পারে তার প্যারেন্টস, বাবা মা যে কেউ, দেন ভাই বোন হতে পারে অথবা তার গ্র্যান্ড প্যারেন্টস হতে পারে, এদের প্রফেশনাল ডকুমেন্টেশন, এদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন দিয়ে যাদের এজটা অনেক কম তাদের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো এটা একটা ওয়ে। সেকেন্ড হচ্ছে গিয়ে যারা নিজের ডকুমেন্টস দিয়ে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে চান তাদের এজ লিমিটের বিষয়টা হচ্ছে একটু ডিফারেন্ট। যেমন যাদের বয়স ধরেন 25-এর নিচে, তারা যেটা করবেন ডেফিনেটলি আপনাদের জব প্রোফাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাটা বেশি রেলেভেন্ট হবে, কারণ 25 ইয়ার্সের নিচে হচ্ছে খুব এস্টাবলিশড বিজনেস আসলে দেখানোর পসিবিলিটি থাকে না, কারণ এই এজটাতে রিসেন্ট মানুষ হচ্ছে এডুকেশন কমপ্লিট করে অ্যান্ড then যেটা করে সাধারণত জবে জয়েন করে। সো ওই ওয়েতে প্রোফাইলটা ক্রিয়েট করলে দেন হচ্ছে বেটার একটা পসিবিলিটি থাকে। আর যাদের এজটা 25-এর উপরে তারা হচ্ছে যেটা করবেন ডেফিনেটলি করতে পারে তারা জব এবং হচ্ছে গিয়ে বিজনেস দুইটাই, বাট বিজনেসটা তাদের জন্য বেটার হয়। আর এখন যদি হয় এরকম যে কেউ স্পেসিফিকলি এই প্রফেশনই আছে, যেমন কারো এজ 40 হতেই পারে, আপনি জব করছেন অনেক বছর ধরে, সো ডেফিনেটলি আপনি আপনার প্রফেশন দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। আবার অনেকের আছে যে এজ 24, রিসেন্টলি বিজনেস স্টার্ট করেছে, হতে পারে লাস্ট 2 বছর ধরে করছে, সো ডেফিনেটলি আপনি বিজনেসের ডকুমেন্টস দিয়েই করবেন। কিন্তু কেউ যদি এমন হয় ডকুমেন্টস অ্যারেঞ্জ করে হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করতে চায়, তখন এজের সাথে ম্যাচ রেখে অ্যারেঞ্জমেন্টটা করবেন। এটা গেল একটা বিষয়। আর যাদের এজটা একটু বেশি, যেমন 30 আর হচ্ছে 5 অথবা 40+ যারা, অ্যান্ড তারও উপরে 50+, 60+ যারা, তারা ডেফিনেটলি হচ্ছে গিয়ে তারা যে প্রফেশনে অনেক বছর ধরে আছেন সেই প্রফেশনটাকেই আরও হচ্ছে বেটার ওয়েতে প্রেজেন্ট করতে হবে। Then tax return certificate, then হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, দেন আদার্স যে হচ্ছে গিয়ে কান্ট্রি টাইসের যে ডকুমেন্টেশনগুলো, যেগুলোই প্রয়োজন, আপনাদের ফ্যামিলি মেম্বারদের ইনফরমেশন বা ডকুমেন্টেশন, সো এই জিনিসগুলো প্রপার ওয়েতে সাবমিট করতে হবে। সো এই ক্ষেত্রে আসলে স্পেসিফিক আমি একটা এজ লিমিট বলে দিলাম যে এই বয়সের লোকজন অনেক বেশি ভিসা পাবেন, সো এটা কখনোই বলা যাবে না। আপনাদের বয়সের সাথে মিল রেখে বা ম্যাচ করে প্রোফাইল ক্রিয়েশনের উপরেই কিন্তু আপনাদের ভিসা হওয়া ডিপেন্ড করে। সো ডেফিনেটলি এজের সাথে হচ্ছে আপনার প্রোফাইলটাকে ম্যাচ করে দেন হচ্ছে গিয়ে অ্যারেঞ্জমেন্টটা করতে হবে, অ্যান্ড এই ওয়েতেই কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। বাট তারপরেও যদি জিজ্ঞেস করা হয় যে আসলে কোন ওয়েতে, সো ম্যাচিওর এজের যারা আছেন তাদের ডকুমেন্টেশন অনেক বেশি রেডি করার পসিবিলিটি যারা নিজের ডকুমেন্টস দিয়ে করতে চান, সো সেক্ষেত্রে এটা তাদের একটা প্লাস পয়েন্ট। আর যাদের বয়সটা একটু কম অথবা অনেক বেশি, তারা যেটা করতে পারেন, ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার বা যে কারো হচ্ছে স্পন্সরশিপের ডকুমেন্টেশনের সাপোর্ট নিয়ে দেন অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। সো পুরো জিনিসটাই ডিপেন্ড করে আপনার ডকুমেন্টেশন আপনি কিভাবে রেডি করেছেন, সো সেটার সাথে আপনার বয়সের সাথে ম্যাচ করে আপনি ডকুমেন্টেশন করবেন। দুইটা যদি মিসম্যাচ হয়ে যায় ভিসা পাওয়ার সম্ভাবনা কমে যায়। সো ওই ওয়েতে করলে আপনারা সবসময় ভিসার জন্য বা অ্যাপ্রুভালের জন্য একটা বেটার এক্সপেকটেশন রাখতে পারেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।